শেখ হাসিনার ভারত থেকে ভাষণ ভিডিও কি সত্যিই ভাইরাল? আপনার চোখে পড়লে চমকে যাবেন। শাহাদাতের মতো সত্যি অবিশ্বাস্য এক ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শেখ হাসিনা ভারতে বসে ভাষণ দিচ্ছেন, দাবি করা হচ্ছে তিনি পদত্যাগ করেননি। কিন্তু কি জানেন এই ভিডিও আসলে কি? বিশ্ববিদ্যালয়ের ছাত্রজনতার অভ্যুত্থানের পর থেকেই গত বছরের আগস্টে শেখ হাসিনার শাসনের পতন, তারপর ভারতে আশ্রয়, এইসব খবর এখন অতীত। কিন্তু এবার কি সেই শর্তেই নতুন কিছু ঘটেছে? না। রিউমর স্ক্যানার বের করেছে একটি অবিশ্বাস্য সত্যি, এই ভিডিওটি আসলে একটা মিথ্যা দাবির উপর তৈরি। ভিডিওতে দেখা যাচ্ছে শেখ হাসিনা বলে যাচ্ছেন, তোমরা রাজাকার, তবে এটি কোনো ভারতীয় ভাষণে নয়। খোলসা হচ্ছে, এই ভিডিওটি আসলে পুরনো এক ঘটনা থেকে সম্পূর্ণ ভিন্ন ক্লিপ যোগ করে তৈরি করা হয়েছে। তদন্তে দেখা গেল, ভিডিওটির আসল উৎস ছিল the daily star YouTube চ্যানেলের একটি পুরনো ভিডিও, যা দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ জুলাইতে বাংলাদেশ টেলিভিশন ভবন পরিদর্শনের পর প্রকাশিত হয়েছিল। শেখ হাসিনার বক্তব্যের সঙ্গে মঞ্চের ডিজিটাল পরিবর্তন, বঙ্গবন্ধুর ছবিযুক্ত ব্যাজ, সবই সাদৃশ্যপূর্ণ। বিজেপির লোগো, নরেন্দ্র মোদীর ফুটেজ, সবকিছুই ডিজিটাল ম্যাজিকের মাধ্যমে মিশিয়ে একটি পুরো নতুন মিথ্যাচারের সৃষ্টি করা হয়েছে। এই ভিডিও আসলে বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের সময় তোলা এক পুরনো ফুটেজ। ভারতে বসে শেখ হাসিনার ভাষণ দেওয়ার দাবিটি পুরোপুরি অবাস্তব।